আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? তো আমি Piash Pigeon Loft থেকে এমডি শাহাদত হোসেন পিয়াস আজ চলে আসলাম আমার নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখতেই পারতেছেন আমার কবুতরের বামটা, একটা কবুতর বসা। আমার বাহিরে আজকে ছাড়া আছে সব মিলে 19টা কবুতর। আর কালকে 2.5 মাস পরে আমার বাসায় একটা আমার পুরানো মাদি, চিলা মাদি চলে আসছে। তো আমি এটা কিনছিলাম এক বড় ভাইয়ের বাসা থেকে। কবুতরটা আমি জোড়া দিয়ে ছাড়ছিলাম বাসায়, বাট কবুতরটা যার বাসারটা তার বাসায় চলে যায়। তো তারে ফোন দেওয়ার পরে বলে যে ভাইয়া এটা তো আমার কবুতর, এই কবুতরটা আপনার বড় ভাই ধরছিল, তো আপনার বাসা থেকে হয়তো বা আমার বাসায় চলে আসছে। তো এরপর আমি আর কোনো কিছুই বলি নাই। পরে এই কবুতরটা প্রায় কালকে 2.5 মাস পর আমার বাসায় আবার ব্যাক করে। তো এটা আমার একটা খুশির সংবাদ, ভালোই লাগতেছে। আর বাহিরে আমার সব মিলে এখন 3টা নতুন বাচ্চা, হ্যাঁ 3টা নতুন বাচ্চা বামে দেওয়া, তারা মাশাআল্লাহ ভালোই উঠতেছে। এখন 4টা বাচ্চা ছিল, একটা বাচ্চা আমি হারাইছি, যেটা বললেই চলে। আর শীতের আগে ইনশাল্লাহ আরও 10টা কবুতর, আমার 10টা বাচ্চা, আমার ঘরের বাচ্চা, ওইগুলো আমি বামে দিব, ফ্লাই দিব ইনশাল্লাহ। তো এই হইলো আমার কবুতরের আপডেট। আর শীতের পরে আমাদের এই রেসের যে খোপটা দেখতেছেন এই পাশে আর এই পাশে, এটাতে আমি নরগুলা সেট করবো, এটাতে মাদিগুলা। আর এই যে খাঁচাটা যে দেখতেছেন ফুললি, এই খাঁচাটা ফুললি খালি হয়ে যাবে। এই যে খাঁচাগুলা যে দেখতেছেন আপনারা, এই যে আপনাদের রেসের যে আমাদের ইটা করা, তো এটা পুরা খালি হয়ে গেলে শুধু টিনটা থাকবে আর এই খাঁচা দুইটা থাকবে। আর সামনে এই যে নেট যেগুলো দেখতেছেন ওগুলো কিছুই থাকবে না। এই হলো বিষয়। তো এখানে আমার নর্মাদি এগুলো আলাদা হয়ে যাবে, নিচে যেভাবে দেখতেছেন ওইভাবে আর কি আমার কবুতরগুলো সব ইসে থাকবে, থরে দেওয়া থাকবে। তো দোয়া করবেন সবাই আমার কবুতরগুলোর জন্য, আমারও জন্য, কারণ আমি কিছুদিন অসুস্থ ছিলাম, আমার মামাতো বোনের বিয়েতে আমি একটু ব্যস্ত ছিলাম, এই জন্য আমি ভিডিও কন্টিনিউ এরভাবে করতে পারি নাই। তো আজ ভাবলাম যে আজ বিকেলটা ভালোই লাগতেছে, বাট একটু গরম, চিমসানো গরম, বাতাস নেই। ছাদে উঠলাম, ভাবলাম কবুতরগুলো বাড়ি দেই। তো ভাববার পরে বাড়ি দিলাম প্রায়। এরপরে এখন এই যে আপনাদের দেখাচ্ছি ভিডিওটা, আপনারা দেখেন। আপনারা অনেকেই আমার চ্যানেলে ভিডিও দেখেন বাট সাবস্ক্রাইব করেন না, তো রিকোয়েস্ট রইল আমার ভিডিওগুলো দেখলে অবশ্যই আমার পেজে সাবস্ক্রাইব করবেন। আমার কথাতে অনেক ভুল হয়, আটকে যাই, কারণ নতুন ইউটিউব চ্যানেল, আমি ওইভাবে এখনও কন্টিনিউ না যে আমি কথা বলবো ওইভাবে। সো আমার ভুল ত্রুটি হইলে ক্ষমা সন্ত দৃষ্টিতে দেখবেন। আর আমার কোনো ভুল হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে ভাইয়া এইভাবে না, একটু এইভাবে করা ট্রাই করেন। আপনারা যেটা চাবেন ইনশাল্লাহ আমি দেখানোর ট্রাই করব, যেভাবে চাবেন। তো চলেন কবুতরগুলো নামুক, এরপর আমি আপনাদের আমার যে কালকে কবুতরটা চলে আসছে চিলা মাদি, কবুতরটা দেখাই।
তো এই হইল চিলা মাদিটা, যেটা কালকে চলে আসছে আমার বাসায়। আপনারা আগের ভিডিওতে হয়তো বা ওর জোড়াটা দেখছিলেন, ওর সাথে একটা নর জোড়া দেওয়া ছিল, নরটা আমি বিক্রি করে ফেলছি ও চলে যাওয়ার পরে। এই হলো কবুতরটা মাশাআল্লাহ। আর এই হইলো আমার কবুতরের আপডেট এখন। এই হলো আমার একটা ঘরের বাচ্চা, এই পেয়ারের বাচ্চা এটা আসছে মাশাআল্লাহ। তো সন্ধ্যার সময় একটু লাইটের কারণে হয়তো বা ওইভাবে ভিডিওগুলো দেখতে পারবেন না, যতটুকুই দেখবেন ইনশাল্লাহ দেখাচ্ছি আমি আমার মতো করে। এটা মাদিটা সামনে যেটা দেখতেছেন, আর ওই পিছনে নটটা, আর এই তো বাচ্চা। আর এখানে একটা মাশাআল্লাহ মাদি, আর এই যে নর, তাদের দুইটা বাচ্চা। আর নিচে আছে একটা লাল পাতি নর, আর বাঁকা মাদি দিয়ে আমি এই বাচ্চাটা উঠাইছি, একটু দেখাই আমি বাবা। এই তো এরকম বাচ্চা আসছে। আর আমার এই জিরা গোলার সুন্দরী দিয়ে এই বাচ্চাটা আসছে মাশাআল্লাহ। এখানে আমার আরেকটা জিরা গোলা পেয়ার, এই পেয়ারের মধ্যে ওই যে বাচ্চা। এখানে অবশ্য একটা আরেক জোড়ার বাচ্চা এখানে দেওয়া আছে। এই হলো আমার কালো জোড়া, এই জোড়ার বাচ্চা। এখানে আমার আরেকটা পেয়ার, এই পেয়ারের বাচ্চা কাজ করা আসছে, দেখাই আমি। এই তো বাচ্চা। আর এই পেয়ারের বাচ্চা এই যে একটা এখানে আর একটা এখানে, পিছনের বাচ্চাটা। হ্যাঁ, তো এই তো কবুতরগুলো সব নেমে গেছে। আমি উপরে ছিলাম বলে কবুতরগুলো এতক্ষণ নামে নাই। তো সবাই দোয়া করবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।